বিসমিল্লাহির রহমানির রহিম। রামদিয়া বিএমবি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে বিকালবেলাকালীন সময় রামদিয়া এলাকারই স্থানীয় ইয়াং জেনারেশন এবং ছোট্ট ছোট ছেলেরা মিলে এখানে যে ফুটবল খেলতেছে, চমৎকারভাবে মিলেমিশে ফুটবল খেলতেছে, খুবই ভালো লাগার বিষয়। রামদিয়া বিএমবি উচ্চ বিদ্যালয় মাঠে রেগুলার প্র্যাকটিস করায় এ আমাদের সঞ্জয় দা, জার্সি পরিহিত, নয় নম্বর জার্সি পরিহিত। মাঠে বৃষ্টি পানি জমে থাকার কারণে আসলে কেউ ভালো মতো বল কিন্তু রিসিভ এবং ডেলিভারি করতে পারতেছে না, আমরা দেখতেছি। চমৎকারভাবে প্রতিরক্ষা। ছোট্ট মানুষটি দেখেন অনেক সুন্দর খেলা খেলতেছে, চমৎকার শট। চমৎকার খেলা উপভোগ করতেছি। এই মুহূর্তে ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বৈকালকালীন সময় গোল কিন্তু আমরা দেখলাম।
যাই আমি ওই তো যাই অন্য।
ধন্যবাদ যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন।